নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। বেলা এখন 10:30টার কাছাকাছি। আমি ঘরের কিছু এক্সট্রা কাজ করব আজকে, তাই সেই কাজগুলোই করতে লাগলাম। সকালের কাজকর্ম সেরে বরকে রান্না করে খাইয়ে ডিউটি পাঠিয়ে দিয়েছি, ছেলেকেও সময় মতো ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরও খাওয়া কমপ্লিট। তারপর দেখো ঘরে কাজকর্ম গুছাতে লেগেছি। আগে কাপড়গুলো গুছিয়ে নিলাম, আর তারপর আলমারিটাও একটু অগুছালো ছিল, সেটাও গুছিয়ে নিলাম। আর তারপর আজকে একটুখানি ভাবছি ঘরগুলো ঝাড়াঝুড়ি করব। আমি সবসময় চেষ্টা করি ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে রাখার, তবে হ্যাঁ, মাসে দুবার করি, তাতেই একদম ঘরগুলো চকচকে থাকে। তবে ইদানিং না সপ্তাহে একবার করে করতে হচ্ছে। পাশেই একটা বিল্ডিংয়ে কাজ হচ্ছে, আর সেই মানে সিমেন্ট বালিগুলো উড়ে উড়ে এসে না ঘরটা একদম মানে সেই মেসি মেসি হয়ে যাচ্ছে, সেই কারণে ঝাড়াঝুড়িটা একটুখানি ইদানিং বেশিই করতে হচ্ছে আমাকে। আমি যখন ঘরগুলো ক্লিনিং করি তখন এই দুপুরের টাইমটাই বেছে নিই, মধ্যেখানের টাইমটা। আসলে সকালে তো খুব ব্যস্ত থাকি, সকালের কাজকর্ম, বিকেলবেলাও কাজকর্ম আছে, তবে এই দুপুরের টাইমটা একটুখানি ফ্রি থাকি, আর এই সময়টাতেই বাকি ঝাড়াঝুড়ি, ঘর মোছা এই কাজগুলো সেরে নিই। ঘরটা তো ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়ে গেছে, তাই পুরোনো বেডশিটটা তুলে নিয়ে আলমারি থেকে নতুন একটা বেডশিট বিছিয়ে দিচ্ছি এবার। রোজ দিনই আমরা রুটিন ওয়াইজ ঘরের কাজকর্ম করে থাকি, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন। তবে আমার মনে হয় সপ্তাহে একদিন বা 15 দিন পর পর একবার ঘরটা ভালো করে মানে চারি কোনা মেরে পরিষ্কার করে নিলে ভালো হয়। আমরা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমাদের মনটাও কিন্তু ততটাই ফ্রেশ থাকে। ঘর দরজা পরিষ্কার দেখলে মনটা আরও যেন খুশি হয়ে যায়, প্রত্যেকটা কাজ করতে আলাদা একটা এনার্জি পাই। আমরা যারা গৃহিণী, প্রত্যেকটা সময় তো আমরা ঘরেই থাকি, তখন না ঘর দরজা গুছিয়ে কাজ করা আর কাজ করার পর ঘরটা চারিদিকে চেয়ে গুছানো অবস্থায় দেখা, সেইটাতে যে কী তৃপ্তি, সেইটা হয়তো কাউকে বলে বোঝানো যাবে না। আমরা যারা কোয়ার্টারে থাকি, বরের জবের কারণে বাইরে থাকি বা ঘর থেকে অনেক দূরে থাকি, তাদের জীবন যারা স্থায়ী থাকে তাদের থেকে কিন্তু অনেকটাই আলাদা। আমরা না কোনো শখ করে কোনো জিনিস কিনতে পারি না, তবে যাই আছে তা দিয়েই সব সময় যতদিন কোয়ার্টারে থাকি ম্যানেজ করে চলার চেষ্টা করি।
আমাদের ঘর থেকে না আমাদের এই কোয়ার্টার অনেক দূরে, তাই এইখানটায় যে জিনিসপত্র আছে একটা সময় এগুলো কিন্তু আমরা ঘরে নিয়ে যেতে পারবো না, এখানে ছেড়ে যেতে হবে। আর সেই কারণেই জানো তো কোনো জিনিসপত্র কিনি না, তবে যা আছে ঘরে আর সেইগুলোকেই চেষ্টা করি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার। উপরটা যেহেতু ঝাড়াঝুড়ি করেছি তাই নিচে সবকটাই জিনিস মেসি হয়ে গেছে, তাই আমি একটুখানি লিকুইড রেডি করে নিয়েছি আর সেটা দিয়েই দেখো ঘরের প্রত্যেকটা জিনিস চকচকে করে মুছে নিচ্ছি। চেয়ারের খাবারগুলো খুলে নিয়েছি, একটুখানি ধুয়ে দেবো। আর এদিকে আমি একটা বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে শ্যাম্পু, ভিনিগার আর একটুখানি বেকিং সোডা মিক্স করে দিয়েছি, আর ওইগুলো দিয়েই প্রত্যেকটা জিনিস সুন্দর করে মুছে নিচ্ছি। মোটামুটি এই রুমের ক্লিনিং কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু এই টেবিল ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটা একটুখানি মুছে পরিষ্কার করে নেব, তারপর একটুখানি ঘরটা মুছবো ঝাড়ু দিয়ে, তারপর মুছবো। আর ছেলে এখনও শুয়ে আছে, তো শুয়ে থাকা অবস্থায় আমি খুব তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। স্ট্যান্ড ফ্যান বলো বা সিলিং ফ্যান বলো, দুটোরই যদি ডানাগুলো একটুখানি সপ্তাহে একবার করে ভালো করে ঝুল পরিষ্কার করে নেওয়া যায়, বেশ ভালো হাওয়া লাগে। না হলে কি হয়, যখন ঝুল জমে যায় না পাকার পাঙ্খাগুলোতে, তখন না হাওয়া দিতে কম দিতে শুরু করে। ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেবো এবার, তারপর ফেনাইল দিয়ে একটুখানি ভালো করে পরিষ্কার করে নেব। আর আমার এই কার্পেটটা মানে সাদা কার্পেট তো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। জানো তো, আমরা যারা মা হয়েছি বা বছর দু বছর যাদের বেবি আছে, তাদের যে কাজের স্পিড কতটা সেটা হয়তো কেউ জানে না, মানে যারা মা হয়েছে তারাই জানে। সত্যি যখন বেবি শুয়ে পড়ে না, তখন একদম হাওয়ার গতিতে আমরা সব কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ প্রত্যেক দিন আমি এই চ্যানেলে এই ধরনের ভিডিও দিয়ে থাকি। এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলো না। কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামত জানিও আমার ভিডিওটি কেমন লেগেছে। ছেলে আমার প্রত্যেক দিন এই টাইমে 2 থেকে 2.5 ঘন্টা মতো ঘুমায়, আর সেই সময়ের মধ্যেই আমি কিন্তু ক্লিনিংয়ের কাজগুলো সেরে নিই প্রত্যেক দিন, কারণ এটাই মনে হয় যে বেস্ট টাইম। তো আমি দেখো ঘরের কাজ সেরে এবার ছাদটা পরিষ্কার করার জন্য বাইরে চলে এসেছি। আর এই কী হয় বলো তো, সামনে যেহেতু বিল্ডিংয়ের কাজ হচ্ছে খুব মেসি হয়ে যায়, তাই ভাবছি ছাদটা একটুখানি ভালো করে ধুয়ে দেবো, মানে মুছে নেবো, ক্লিন হয়ে যাবে। আর বেশ ক্লিন থাকলে দেখতেও ভালো লাগে।
আমাদের কোয়ার্টারটা ফার্স্ট ফ্লোরে পড়েছে, তবে আমাদের পাশে কিন্তু আরেকটা ফ্যামিলি আছে। আর দিদির কাপড় মানে স্নান কমপ্লিট হয়ে গেছে, তাই দেখো বাইরে কাপড় ধুয়ে মেলে দিয়েছে। আর আমার স্নানটা কমপ্লিট হয়নি, তো আমি সব কাজকর্ম সেরে তারপর স্নান করব। বাইরে একদম সিঁড়ি পর্যন্ত ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এসেছি, এবার ছাদটা ভালো করে একটুখানি মুছে নেব। বাইরে একদমই কাজ করা যাচ্ছে না, টেম্পারেচার এখন 49, বুঝতে পারছো কি মানে গরম পড়েছে বলে বোঝানোর মতো না। আর এইদিকে কিন্তু এখনও একবারও বৃষ্টি হয়নি, চারিদিকে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, আর এই চণ্ডীগড়ে কিন্তু একবারের জন্য বৃষ্টি হয়নি, এত পরিমাণে গরম পড়েছে। আমার আজকের দিনের প্রত্যেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু স্নান সারা বাকি আছে। স্নানটা সেরে এসে পুজো দেওয়াটা কমপ্লিট করে নেব। স্নান টান সেরে এসে একটুখানি রেস্ট করছিলাম, তার মধ্যে এরা দুজন এসছে। এনারা আমাদের ছাদের উপরেই থাকে, দু ভাই বোন। তো সোনা পাপা এদের পেয়ে না ভীষণ খুশি হয়, কারণ অনেকক্ষণ এদের সাথে খেলতে পারে। আমি এখন চলে এসেছি রাতে ডিনার রেডি করব, আর ডাল করব, সঙ্গে এই শাক করব, পুঁই শাক রান্না করব। পুঁই শাকটা রান্নায় বসিয়ে দিয়েছি, কড়াইটা একটুখানি ইগনোর করো, আরেকটা কড়াই জোড়া আছে তাই কালো কড়াইটাতেই রান্না বসিয়ে দিয়েছি। এটা ভীষণ পুরানা একটা কড়াই। রান্না বসিয়ে দেখছি নুন বাড়ন্ত হয়ে গেছে, তাই গুটি গুটি পায়ে দোকানের দিকে রওনা দিলাম। এই সামনেই মার্কেট, দোকান সব কিছু আছে। তারপর না নিচে নেমে দেখছি দাদি বসে আছে, তাই দাদির সঙ্গে দুটো কথা বলে তারপর দোকানে যাব। তো দাদি দেখো অনেকটা বয়স হয়েছে, তবে ফ্যামিলির মানুষজন তো সবসময় ফ্রি থাকে না, তাই দাদি এখানে একা বসে আছে। 52 টেম্পারেচার, বুঝতে পারছো কি গরম। ঘরের ভিতরে কিন্তু দাদি এসি আছে ওদের, কিন্তু দাদি বলে যে ভিতরে থাকলে শ্বাস মনে হয় যে দম বন্ধ হয়ে আসছে চার দেওয়ালের মধ্যে। আসলে জানো তো গ্রামে যে মানুষজন থাকে তাদের না গল্প করার মতো অনেক মানুষজন থাকে, আশেপাশের সবাই এসে গল্প করে। কিন্তু যারা শহরে থাকে তাদের না একা একাই থাকতে হয়, কারণ সত্যি শহরের মানুষজন না একজনের সঙ্গে আরেকজন খুব তাড়াতাড়ি মিশে না, সেই কারণে। তো এটাই এই একটা সময় জানো তো আমরাও হয়তো একদিন পার করব, বয়স হবে আমাদেরও, আর আমরাও জানো তো এরকম একা একা হয়তো বসে থাকতে হবে। এইটা আমি খুব ভাবি আর দাদির মানে দেখে দাদিকে দেখে ফিল করি, কারণ সবাই তো দেখো সবার কাজ আছে, সবাই নিজের কাজে ব্যস্ত থাকে, তো সব সময় যে পাশে বসে থাকবে গল্প করবে সেই সময়টা হয়তো ফ্যামিলির সবার হয় না।
ওই দোকান থেকে নুন নিয়ে এসে পাশের দোকান থেকে ছেলের জন্য একটুখানি জ্যামস নিয়ে নিলাম। এটা নিয়ে সিধা চলে এলাম ঘরে। ঘরে এসে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এই যে আমাদের রাত্রের ডিনার, এখানে দেখো শাকটা রান্না করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা পুঁই শাক রান্না করেছি, আর সঙ্গে না আলু চোখা ছিল, আর সঙ্গে ছিল ডাল, পাতলা করে মুসুর ডাল রান্না করেছিলাম। এই ছিল আমাদের রাত্রের খাবার দাবার। পাখা চালিয়ে রেখে দিয়েছি, খাবারগুলো ঠান্ডা হোক। ততক্ষণে রান্নাবান্না করতে গিয়ে যে বাসন মেসি হয়েছে সেগুলো ধুয়ে রান্নাঘরটা পুরো ক্লিন করে নেব। রাত্রিবেলা রান্নাঘরটা পুরো ক্লিন করে রাখলে সকালবেলা কাজের বেশ সুবিধা হয় আমার, কারণ হাতে এতটাও টাইম থাকে না সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না করব, সেই কারণে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।